আমাদের দেশের যুবকদেরকে আমি অনুরোধ করব, বারোটা ক্ষতি হবে যদি মোবাইলে গেম, ওই লটারি, ওই কি বলে জুয়ে খেলো, চিটারি ব্যবসা করো, বারোটা ক্ষতি হবে। চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, তিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাড় যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন চলে যাবে। তুমি টের পাবা না যুবক, তাড়াতাড়ি তোমার চোখ দুটো চলে যাবে, বুঝতে পারবা না। আজকে এই মোবাইলের কারণে হাড় দুর্বল, মোবাইলের কারণে কিডনি দুর্বল, মোবাইলের কারণে চোখ দুর্বল, মোবাইলের কারণে ফুসফুস দুর্বল হয়ে গেল। ওরা টের পেছে না বাবা। আজকে আমরা কলকাতা, বহরমপুর, দিল্লি, কি বলে ব্যাঙ্গালোর, ভেলোর, হ্যাঁ ছুটতে হচ্ছে কেন? সব এই মোবাইলের কারণে, ঠিক না বেঠি? জোরে বলুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। এতে কিন্তু অনেক যুবকের রাগ হবে যে কোন মোল বিলিয়ে এলো রে, এ তো আমাদেরকে ধুয়ে শেষ করে ফেললো। হ্যাঁ শোনালেন, এটা রাগ লয় বাবা, আমি বললাম কথাটা আপনাদের, মানলে মানবেন, না মানলে বুঝলে বুঝপাতা, না মানলে তেজপাতা। নাকি বুঝেন আপনারা? যদি বুঝেন তো বুঝলেন, আর যদি না বুঝেন তো তেজপাতা বাবা, এটা আমার কিছু করার নাই।